আজকের ভিডিওতে জানতে পারবেন ফ্রেশারদের জন্য ইন্টারভিউ টিপস। আপনি কি আপনার প্রথম ইন্টারভিউ নিয়ে চিন্তিত? কিভাবে প্রস্তুতি নেবেন, কি বলবেন আর কি বলবেন না, এইসব প্রশ্নের উত্তর পেতে চান? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফ্রেশারদের জন্য সেরা ইন্টারভিউ টিপস, যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেবে। ফ্রেশারদের জন্য ইন্টারভিউ প্রস্তুতি গাইড। ইন্টারভিউতে সফল হতে হলে শুধুমাত্র ডিগ্রি থাকাই যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক প্রস্তুতি, দক্ষতা ও আত্মবিশ্বাস। ফ্রেশারদের জন্য ইন্টারভিউ প্রস্তুতির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখা উচিত। ১. ইন্টারভিউয়ের আগে প্রস্তুতি। কোম্পানি সম্পর্কে গবেষণা করুন। কোম্পানির ওয়েবসাইট ঘেঁটে তাদের মিশন, ভিশন ও কার্যক্রম সম্পর্কে জানুন। কোম্পানির সাম্প্রতিক প্রজেক্ট ও নিউজ সম্পর্কে ধারণা রাখুন। প্রতিষ্ঠানের সংস্কৃতি সম্পর্কে জানুন, যাতে আপনার উত্তরগুলোর সঙ্গে তা সামঞ্জস্যপূর্ণ হয়। চাকরির বিবরণ ভালোভাবে পড়ুন। পদের দায়িত্ব ও প্রয়োজনীয় দক্ষতা বুঝুন। কিভাবে আপনার দক্ষতা এই পদের সঙ্গে মিলে যায় তা বিশ্লেষণ করুন। নিজের শক্তিশালী ও দুর্বল দিক নির্ধারণ করুন। কিভাবে আপনার শক্তিশালী দিকগুলো ইন্টারভিউতে উপস্থাপন করবেন তা অনুশীলন করুন। দুর্বলতাগুলো চিহ্নিত করে তা কিভাবে উন্নত করা যায় তা নিয়ে ভাবুন। ঘ. সাধারণ প্রশ্নের উত্তর প্রস্তুত করুন। আপনার সম্পর্কে বলুন। সংক্ষেপে নিজের শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা ও আগ্রহ ব্যাখ্যা করুন। আপনার দুর্বলতা কি? দুর্বলতা বলার সময় এমন কিছু বলুন যা আপনি উন্নত করতে চেষ্টা করছেন। আপনি কেন আমাদের কোম্পানিতে কাজ করতে চান? সংস্থার লক্ষ্য এবং আপনার ক্যারিয়ারের লক্ষ্য কিভাবে মিলে যায় তা ব্যাখ্যা করুন। ২. ইন্টারভিউয়ের দিন করণীয়। সময় মতো পৌঁছান। নির্ধারিত সময়ের কমপক্ষে ১৫-২০ মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করুন। ভার্চুয়াল ইন্টারভিউ হলে আগেই ইন্টারনেট কানেকশন, ক্যামেরা ও মাইক্রোফোন পরীক্ষা করুন। খ. পরিপাটি পোশাক পরুন। ফরমাল পোশাক পরুন, যা আপনাকে পেশাদার ও আত্মবিশ্বাসী দেখায়। অতিরিক্ত গয়না বা সাজসজ্জা এড়িয়ে চলুন। গ. বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখুন। চোখে চোখ রেখে কথা বলুন। শক্ত হাত মিলান ও সদয় হাসি দিন। আত্মবিশ্বাসী ভঙ্গিতে বসুন ও হাতের অপ্রয়োজনীয় নড়াচড়া এড়িয়ে চলুন। ঘ. স্পষ্ট ও আত্মবিশ্বাসীভাবে উত্তর দিন। উত্তরের সময় ধীরস্থির থাকুন ও সংক্ষেপে বলার চেষ্টা করুন। অতিরিক্ত কথা বলবেন না, শুধুমাত্র প্রশ্নের উত্তর দিন। ৩. ইন্টারভিউ শেষে করণীয়। ধন্যবাদ জানান। ইন্টারভিউ শেষে ইন্টারভিউয়ারকে ধন্যবাদ জানান। চাকরির বিষয়ে আগ্রহ প্রকাশ করুন। খ. ফলো আপ করুন। ইন্টারভিউয়ের ২-৪-৪-৮ ঘণ্টার মধ্যে একটি ধন্যবাদ ইমেইল পাঠান। ইমেইলে সংক্ষেপে আপনার কৃতজ্ঞতা ও চাকরির আগ্রহ পুনরায় প্রকাশ করুন। ৪. সাধারণ ভুল এড়িয়ে চলুন। ইন্টারভিউতে দেরি করে পৌঁছানো, চাকরি বা কোম্পানি সম্পর্কে অজ্ঞ থাকা, অহেতুক আত্মবিশ্বাস বা অতিরিক্ত নম্রতা, অনুপযুক্ত পোশাক পরিধান, প্রশ্নের উত্তরে দ্বিধাগ্রস্ত হওয়া। প্রথম ইন্টারভিউ অনেকের কাছেই চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস থাকলে সফল হওয়া সম্ভব। কোম্পানি সম্পর্কে ভালোভাবে গবেষণা করুন, সাধারণ প্রশ্নগুলোর উত্তর অনুশীলন করুন এবং পেশাদারিত্ব বজায় রাখুন।
আশা করি এই গাইড আপনাকে প্রথম ইন্টারভিউয়ে সফল হতে সাহায্য করবে। আপনি কি আরও ইন্টারভিউ টিপস চান? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।